আজকে আপনাদেরকে একটা মজার তথ্য দিই। তথ্যটা হলো, কালকে রাত্রে, ও, এর আগে আপনাদেরকে একটা কথা বলি, যারা ফেসবুকে কাজ করেন, ফেসবুকের ভিডিও বানান, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো মোটামুটি ভালো আছি। তো আজকে আপনাদেরকে একটা মজার তথ্য দিই। তথ্যটা হলো, কালকে রাত্রে, ও, এর আগে আপনাদেরকে একটা কথা বলি, যারা ফেসবুকে কাজ করেন, ফেসবুকের ভিডিও বানান, ফেসবুক পেজ আছে যাদের, সবার জন্য ভালো হবে যদি এই ভিডিওটা আপনারা একটু দেখেন, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনেন। কালকে রাত্রে এমন একটা ঘটনা ঘটছে যেটা আমি আপনাদেরকে বলি বুঝাতে পারবো না। সেটা হলো, আমাকে রাত্রে 12টা, সাড়ে 12টার দিকে আমার কাছে একটা ফোন আসলো। দীর্ঘ অনেক দিন থেকে আমার কাছে একটা পেজ ছিল এক আপুর। আমি অনেক দিন দেখাশোনা করছি। আজকে 4 মাস আগে আমি ওই পেজটা ওনাকে দিয়ে দিছি। পেজটা দেওয়ার কারণ আছে, কারণটা হলো, আমি আসলে অনেক ব্যস্ততার কারণে, আমি অনেকের পেজ আমার কাছে থাকে, তো আমি এই হিসাবে অনেক ব্যস্ততার কারণে অনেক মানুষের পেজ অনেক, মানে অনেকজনকে দিয়ে দিছি। তো এই 4 মাস আগে ওনার পেজটা আমি দিয়ে দিছি। কালকে রাত্রে উনি আমাকে ফোন দিল, মনে হয় সম্ভবত ওই টাইমে 12টা, সাড়ে 12টা বাজে। তো উনি 11টা বাজে ঘুমে গেছে, ওনার শরীরটা খুব অসুস্থ। ঘুম থেকে উঠে দেয় ওনার পেজটা নাই। তো কী কারণে এসব পেজগুলো চলে যায়? কিছুদিন আগে আমার এক বড় ভাইয়ের, মানে, তাও আমার কাছে পেজটা ছিল, আমার থেকে নিয়ে যাওয়ার মনে হয় 3 থেকে 4 দিন পরে ওনার পেজটা যে কোনোভাবে হোক, যে কোনো কারণে হোক, পেজটা মনে করেন ওনার থেকে নিয়ে চলে গেছে। যাক, সেই পেজটা মনে করেন আপনার এখনও ফেরত আসেনি। এখন এই কালকে রাত্রে আমি আরেকটা খবর পেলাম যে আমার, মানে, 4 মাস আগে আমি ওই পেজটা ওনাকে দিয়ে দিছি। যাক, ওনার পেজটা চলে গেছে। কালকে রাত্রে আমাকে ফোন দিয়ে আমাকে বললো যে, মানে, অনেক কান্না করছে যে, "ভাই, আমি ঘুমাইছিলাম, ঘুমানোর আগে আমার পেজটা দেখছিলাম, কিন্তু ঘুমের তো উঠি আমি আমার পেজটা খুঁজে পাচ্ছি না।" তাড়াতাড়ি করে আমাকে ওনার মূল আইডিটা দিল, আমি তাড়াতাড়ি করে লগ ইন দিলাম, লগ ইন দিয়ে দেখলাম যে ওনার পেজটা নাই। তো এই কারণগুলো হচ্ছে কি, কী কারণে জানেন? সেটা হলো, আপনারা কিছু ছোট ছোট ভুল করেন, যে ভুলগুলো আপনাদের চোখে ধরা খায় না। এই ছোট ছোট ভুল করার কারণে আপনাদের এই আইডিগুলা চলে যায়। একমাত্র ভুল, 1 নম্বর ভুল হলো আপনাদের মোবাইলটা আপনারা, যে কোনো মানুষ আপনাদের কাছে চায়, আপনাদের মোবাইলটা আপনারা দিয়ে দেন, চাওয়ার সাথে সাথে হাতের মোবাইলটা দিয়ে দেন। হাতের মোবাইলটা যখন আপনারা দেন, তখন আপনাদের কি হয়, আপনাদের মোবাইলের যে তথ্যগুলো আছে, সে তথ্যগুলো কিন্তু নিয়ে যায়। সব মানুষ কিন্তু একরকম না। সে তথ্যগুলা নিয়ে যাওয়ার পরে এই তথ্যগুলা দিয়ে আপনার আইডির উপরে প্রচণ্ড পরিমাণে এফেক্ট পড়ে। আপনার আইডির যে তথ্য আছে, আপনার আইডির যে যে জিনিসগুলো আছে, সেই যে জিনিসগুলো তারা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তারা এই জিনিসগুলা মনে করেন বাসায় বসে বসে কাজ করে, আর নাহলে বিভিন্ন লোকদেরকে দিয়ে কাজ করে। কারণ হলো আপনাদের শত্রু আছে। মিডিয়া জগতে যারা কাজ করে তাদের পিছনে লোক আছেই, একজনের পিছনে একজনে বাইজা থাকে, একজনের সমস্যা হইলে মানে আরেকজনে তালি মারে, হাতের মধ্যে তালি মারে। তো আমি সবাইকে একটা কথাই বলবো, আপনাদের হাতের যে মোবাইলটা আছে, এই মোবাইলটা সবার কাছে দিবেন না।
আপনাদের মোবাইলটা আপনাদের হাতে রাখবেন, কিন্তু আপনাদের ভুলের কারণে আইডি যদি নষ্ট হয়, সেই আইডির জন্য যদি আপনারা যেসব মানুষ জানে না তাদেরকে দোষ দেন, তাহলে তো হবে না। ভুলগুলো হলো আপনাদের, কারণ আপনাদের মোবাইল কোনো না কোনো কারণে কারো না কারো হাতে দিছেন, আপনাদের মোবাইলের সম্পূর্ণ তথ্য নিয়ে গেছে। এই কারণে কোনো একদিন আপনাদের আইডিতে সমস্যা হবে, এটা আপনারা 100% ধরে রাখেন। তো যে আইডি মানে যে মোবাইলে আপনাদের পেজটা থাকবে, সেই মোবাইলটা আপনারা কার কাছে দেবেন না। আপনাদের তথ্যগুলো যেন কেউ না নিতে পারে, তাহলে আপনাদের আইডির কোনো প্রবলেম হবে না। আর বাজে কোনো অ্যাপস আপনাদের মোবাইলে লগ ইন করে রাখবেন না, বাজে কোনো অ্যাপস আপনাদের মোবাইলে ইনস্টল দিয়ে রাখবেন না। যদি বাজে অ্যাপস ইনস্টল দিয়ে রাখেন, তাও আপনাদের আইডিতে সমস্যা হইতে পারে। আর ভুলভাল কোনো লিঙ্কের মধ্যে ক্লিক দিবেন না, যদি ক্লিক দেন তাও আপনাদের আইডির সমস্যা হইতে পারে। বিভিন্ন কারণে মানুষের আইডির সমস্যা হয়। সবাই সাবধান হয়ে যাবেন। সবাই এই ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন, বা আমি যে কথাগুলো বলছি এই কাজগুলো থেকে সবাই বিরত থাকবেন। আর ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।